নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সন্দেশখালী কাণ্ডে কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিল সিবিআই। বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট মুখ বন্ধ খামে জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আদালতে সিবিআই এর অভিযোগ, জমি রেকর্ড সংক্রান্ত বিষয়ে রাজ্য সহযোগিতা করছে না। তাদের বক্তব্য, জমি কেড়ে নেওয়া সংক্রান্ত 900টি অভিযোগ রয়েছে। রাজ্য প্রয়োজনীয় সহযোগিতা না করলে তদন্তে বিলম্ব হবে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানায়, রাজ্যকে তদন্তে প্রয়োজনীয় সহযোগিতা করতে হবে। এই মামলার বিষয়ে রাজ্যের কাছে সিবিআই কিছু নথি চেয়েছে। হাইকোর্টের নির্দেশ, এক সপ্তাহের মধ্যে সিবিআই এর হাতে ওই সমস্ত নথি তুলে দিতে হবে। 10ই এপ্রিল সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। উচ্চ আদালতের ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করেনি শীর্ষ আদালত। বৃহস্পতিবার প্রধান বিচারপতির মন্তব্য, সুপ্রিম কোর্ট এই মামলায় হস্তক্ষেপ করেনি, রাজ্যকে সহযোগিতা করতে হবে, এটাই কাম্য। অন্যদিকে সন্দেশখালীর কয়েকটা স্পর্শকাতর এলাকায় সিসি ক্যামেরা বসানোর নির্দেশ দিয়েছিল আদালত। একই সঙ্গে ওই কোর্ট জানিয়েছিল, সন্দেশখালীর রাস্তায় আলো বসাতে হবে। রাজ্যকে 15 দিনের মধ্যে ওই নির্দেশ কার্যকর করতে বলেছিল আদালত। এখনো পর্যন্ত এ নিয়ে রাজ্য কিছু করেনি বলে অভিযোগ। আদালত জানায়, ওই নির্দেশ কার্যকর করা না হলে আদালত অবমাননার মামলা করা হবে। অবিলম্বে ওই নির্দেশ কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। সন্দেশখালীতে নারী নিগ্রহের ঘটনার ভয়ে অনেক মহিলা মুখ খুলতে রাজি হননি। অনেকে হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ। তদন্তকারী দলে মহিলা অফিসার রাখার আবেদন জানায় জনস্বার্থ মামলাকারীদের আইনজীবীরা। হাইকোর্ট জানায়, সিবিআই প্রয়োজন মনে করলে তদন্তকারী দলে মহিলা অফিসার রাখতে পারবে। সন্দেশখালী মামলায় যুক্ত হতে চেয়ে আদালতে আবেদন করে জাতীয় মানব অধিকার কমিশন। বৃহস্পতিবার হাইকোর্ট সেই অনুমতি দিয়েছে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জানায়, জাতীয় মানব অধিকার কমিশন মামলায় যুক্ত হয়ে হলফনামা দিতে পারবে। আগামী 13ই জুন এই মামলার পরবর্তী শুনানি।